দুনিয়ার লোভে পরে আল্লাহ তোমার বিধান ভুলেছি, বহুত গুনাহ করলাম জীবনে, দয়া করে মাফ কর রে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মালিক ও আল্লাহ, কবে জানি ডাক দিয়ে দিবে কবরে। আল্লাহ বাঁশের চাটা দিয়ে ঝাঁপিয়া ওই সাড়ে তিন হাত ঘরে আমাদের রাখিয়া মহল্লার মানুষ আত্মীয় স্বজনেরা আল্লাহ সরে চলে আসবে রে আল্লাহ। আল্লাহ ওই অন্ধকার কবর, আল্লাহ কোন দশা হবে সেখানে আল্লাহ, সেখানে নাই কোনো সাথী, নাই কোনো বাতি। আল্লাহ যদি পাপ লয় সেখানে যায়, ভয়ানক আযাব দিবে কবর, কেমন সইব রে দরদের মাওলা আল্লাহ। তাই দুনিয়ার বুকে আল্লাহ তোমার জমিনের দরবারে, ওলির দরবারে এসে একসঙ্গে মোর্শেদের কলবে কলম মিশাইয়া আল্লাহ কলবে মতওয়াজ্জা করিয়া আল্লাহ খালেজ দিলে তওবা করি রে আল্লাহ, আর নামাজ কাজা করব না। বাবারা আল্লাহর কাছে স্বীকার করো, আমাদের সকলের জীবনেই নামাজ কাজা রয়েছে, এখানে কেউ হাত তুলে বলতে পারবো না জীবনে নামাজ কাজা হয় নাই। নামাজ যখন ফরজ হয়েছিল আমাদের জীবনে, অনেকের জীবনে আছে হেলাই খেলাই কেটে গেছে দিন। ও বাবারা, খেলাধুলা করে ব্যস্ত হয়েছিলাম, জীবনে কত নামাজ কাজা হয়ে গেছে। এক উক্ত নামাজ যদি কাজা হয়, সিংহ দোজখের আগুনে জ্বলতে হবে বেটারে।
ও আল্লাহর বান্দা বান্দিরা, কেমন সইবে সেই ভয়ানক আযাব, কেমন সইবে সেই কবরের আযাব। দুনিয়ার বুকে হারাম টাকা রোজগার করে, সুদ ঘুষ হারাম কামাই, মানুষ ঠকানা কামাই, এলঠেলা কামাই, বিভিন্ন মিথ্যা কথা কয়ে কামাই, ওজনে কম দিয়ে কামাই, গুনতির কম দিয়ে কামাই, বেটা এগুলো দিয়ে যে সম্পদ গড়ায় তুমি কবরে যাচ্ছ, এই কম এই সম্পদগুলো তোমার জন্য আযাব হয়ে যাবে এই কবরে। কেমন সইবি রে বাবা? আয় আল্লাহর ওলির দরবারে খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে কান্দি, আর তওবার তালিমগুলো লইয়া বাড়ি বাড়ি যাইয়া যখনই নামাজের সময় হয়ে যায়, নামাজ আদায়ের পরে কিছুক্ষণ মশাহিদা করে আল্লাহর কাছে কান্দি রে বাবা, বিগত দিনে যে গুনাহগুলো করেছাও আল্লাহর কাছে স্বীকার করে আল্লাহর কাছে ধরা দিয়ে কাঁদবি রে বেটা। ও আল্লাহর বান্দা বান্দিরা, তওবা করে যখন আল্লাহর কাছে কাঁদবা, আল্লাহ বড় মেহেরবান, খুশি হয়ে যাবে। আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দিয়া আল্লাহর পছন্দনীয় বান্দা এবং বান্দি বলে কবুল করে নেবে। তাই তওবা করতে হবে। এই তওবায় গুনাহ স্বীকার করো বেটারা, আল্লাহর বান্দা বান্দিরা, ও সোনার বাবারা, আল্লাহর কাছে স্বীকার করি, আল্লাহ আর জীবনে নামাজ কাজা করব না, হারামের মাল খাবো না, মিথ্যা কথা বলবো না, আল্লাহ গুনাহের কাজে যাব না, আল্লাহ কারো ক্ষতি চাবো না। নিজের ক্ষতি হয়ে যায় যদি মানুষের ক্ষতি চাই, নিজের ক্ষতি হয়ে যায়, কেউ বোঝে কেউ বোঝে না। বাবারা, জীবনে যতদিন বেঁচে থাকবা জীবনে কোনোদিন কারো ক্ষতি চাবা না, কোনোদিন কারো ক্ষতি চাবা না, কোনোদিন কারো উপর হিংসা করবা না। আল্লাহ তোমারে ঘৃণা করবে, আল্লাহ তোমার রহমত বরকত কমে দিবে। হারামের দিকে এগিয়ে যাবি রে বেটা, হারামের দিকে তুমি অগ্রসর হয়ে যাবা। আল্লাহর রহমত থেকে যখন বঞ্চিত হয়ে যাবি রে, তখন হারামের দিকে লিপ্ত হয়ে যাবি। তোর জীবনই ফলো করলেই বোঝা যাবে তোর আল্লাহর রহমত নাই, এখন আছে শুধু গজব আর গজব। এই জন্য তোর ভিতরে হারাম রোজগার রয়েছে, এই এই জন্য তোর ভিতরে মিথ্যা কথা রয়েছে, এই জন্য তোর ভিতরে নামাজ কাজা রয়েছে বাবা। ও আল্লাহর বান্দা বান্দিরা, এই জন্য ওয়াদার বরখেলাপ করবি রে বাবা, ওয়াদার বরখেলাপ হয়ে যাবে যখন তুই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবি রে আল্লাহর বান্দা বান্দিরা, তখন তোমার জীবনে ওয়াদার বরখেলাপ হয়ে যাবে, তোমার জীবনে মিথ্যা কথা হয়ে যাবে, এগুলো হয়ে যাবে। তখন বুঝে নিও তোমার জীবন থেকে আল্লাহর রহমত সরে যাচ্ছে রে বাবা। বোঝার চেষ্টা করে সামনের দিকে আগানোর চেষ্টা করো। যে যেখানে ওয়াদা করেছি, আল্লাহ যে যেখানে জাকলিয়ে যে ওয়াদা করে নিয়েছে, এখন ইবাদত এইভাবে করবি, এখানে যাওয়া আসা করবি, ওইভাবে চলতে হবে আল্লাহর বান্দা বান্দিরা। নইলে ওয়াদা বরখলাপকারী হিসাবে একদিন যখন মৌত হয়ে যাবে, ওই বেঈমানি মৌত লয়ে তোমারে কবরে যাইতে হবে। আল্লাহ বুঝ দেখ বাবারা, তওবার মোকাম থেকে আল্লাহ সাহায্য চাইতেছি মাওলা। এমন ওয়াদার বরখলাপ যারা করলো ওয়াদা দিয়ে, আল্লাহ তাদেরকেও বাঁচায় না। ও আল্লাহ, যারা ওয়াদা করি নাই এবং যারা আত্মার উন্নতির জন্য ওয়াদা দেই নাই, যারা বৈয়াত গ্রহণ করি নাই, আত্মসমর্পণ তোমার কাছে দেই নাই, আল্লাহ তাদেরকেও বুঝ দাও মাওলা। আল্লাহ সাহায্য করো দিনের কাজে, তওবাকারী, জিকিরকারী, বিনয়কারী তৈরি করো দলে দলে মাওলা, সাহায্য কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদআতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনাহ থেকে মাপ চাই আল্লাহ, দয়া করে মাফ করো মুর্শিদের উসিলায়। আল্লাহ মিলাইছো যদি উসিলা, উসিলাতে করো মাফ আল্লাহ। ও আল্লাহ দয়া করে মোদের মাফ কর মাওলা। উসিলা দিয়ে যদি মাফ নাই করবি কেন মিলাইলা উসিলা মালিক, দয়া করে মাফ করে দে মাওলা। আল্লাহ দয়া করো মাফ করো আল্লাহ। আল্লাহ তোর হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালেব করে নূর আকার আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে, বেদলে নূর পয়দা করে দে, ঝরে ঝরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে মাওলা, দিল ভিজিয়ে দে দয়ার মাওলা, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। জাহিরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করো আল্লাহ, আপদ বিপদ বেদি বেরাম থেকে আল্লাহ হেফাজত করো মাওলা। আল্লাহ মাতার মুনি মগজ থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত, ইহার মধ্যে, হাটের মধ্যে, লিভারের মধ্যে, আল্লাহ রগের মধ্যে, গোস্তর মধ্যে, আল্লাহ রক্তের মধ্যে, হাড়ের মধ্যে, হাড়ের মধ্যে, মগজের মধ্যে আল্লাহ কোথায় কোন বেদি আছে আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দিয়ে আল্লাহ পুরো সাফ করিয়া নাই করে দিয়া তোমার যাওয়া আসার রাস্তাগুলো ক্লিয়ার করে দে দরদের মাওলা, দয়া করে মাফ করে দে মাওলা। নূর নবী আমাদের দরদি মুর্শিদ আল্লাহ হেড মুর্শিদ আল্লাহ তোমার পরে যার স্থান আল্লাহ সেই দরদির উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দে, আমাদের আহাল মুনিয়াতদের মাফ কর, আমাদের পিতামাতাদের মাফ কর আল্লাহ, আমাদের এলাকাবাসীদের মাফ কর আল্লাহ, মাফ করে তওবাকারী বানায় না, জিকিরকারী বানায় না। আল্লাহ রোডের ধারে দরবার শরীফ করেছ আল্লাহ, কত বান্দা বান্দি যায় আসে রে মাওলা। আল্লাহ তুমি বলেছ ওদের চোখ আছে দেখবে, কান আছে শুনবে, কিন্তু বুঝবে না। তুমি যারে বুঝ দিবা সে তো বুঝবে, যার কলবে মোহর মেরেছ সে তো বুঝবে না। তুমি যদি মোহর দয়া করে তুলে দাও তাহলে সে বুঝবে, তার ভিতরে হেদায়েতের বাণীগুলো পৌঁছবে। আল্লাহ সাহায্য করো ও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে আল্লাহ নূর নবী পাকের ওসিলায় দলে দলে আমলকারী, জিকিরকারী, তওবাকারী, বিনয়কারী বানায়া নাও দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া করো মেহেরবান। সোনার চান্দের বাবারা, তওবা হলো সাবান। আমরা কিছুক্ষণ তওবা নামক সাবানে ভিজে থাকলাম, আল্লাহর কাছে বিনয় করলাম। আল্লাহ বলেন ফালিয়াবদু হাকু কালিলা ও ফালিয়াবদু কাসীরা, তোমরা বেশি বেশি করে কান্দো, কম করে হাসো। বাবারা আমরা একটু তওবা করে আল্লাহর কাছে বিনয় করলাম। বিনয়কারীদেরকে আল্লাহ পছন্দ করে, ক্রন্দনকারী বান্দাকে আল্লাহ পছন্দ করে। ওই তওবার পায়ে যায় যার চোখে জান্নাত পরিমাণ পানি এসে গেল, ও আল্লাহর বান্দা বান্দিরা, ও নবীর উম্মত, ও পীর মুর্শিদের ছাত্ররা, যার চোখে যাররা পরিমাণ পানি হইল রে বেটা, তার যে তওবা কবুল হয়ে গেল, তার পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দিল। কান্দরে বেটা, কাঁদানাস নে, কাদার ভান করো, কাদার অভিনয় করো, হাউমাউ করে আল্লাহর কাছে ভয়, আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে কান্দ। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি রে আল্লাহ, আর গুনাহের দিকে যাব না আল্লাহ। আল্লাহ আমাদের মাফ কর মাওলা, দয়া কর মেহেরবান, তোমার নামের জিকির কলবে মোদের জারি করে দে, যাদের জারি হয় নাই, দূর দূরান্ত থেকেও যাদের যারা শুনতেছি দেখতেছি আল্লাহ, তাদের কলবেও তোমার ভয় তোমার ভয় থাকলে তো এক মানুষ আর এক মানুষকে আঘাত করবে না। তোমার ভয় যদি থাকে এক বান্দা আর এক বান্দাকে আঘাত করবে না, মারবে না। ও আল্লাহ, কতজনের মাথায় বাড়ি মেরে মাথা ফেটে ফেলে দিচ্ছে, কতজনের হাত পায়ে মেরে হাত পাও ফেটে ফেলে দিচ্ছে। তারাও তো মানুষ, এরা আবার কেমন মানুষ? এরা তো হিংস্র জানোয়ারের চাইতেও নিচে নিচে চলে গেছে। আল্লাহ আল্লাহ, মানুষ কেমন করে আর এক মানুষকে আঘাত করতে পারে, এ আবার কেমন মানুষ? আল্লাহ এগুলো থেকে বাঁচায় লাও দেশের মানুষগুলোদেরকে, এগুলো শয়তানি মানুষগুলোদের কাছ থেকে। আল্লাহ ইমানদারদের ইমান হেফাজত করো, আর তাদেরকেও হেদায়েতি বুঝদান করো। দয়ার আল্লাহ, তোমার ভয় দিলে দান করো। তোমার ভয় দিলে থাকলে এক ভাই আর এক ভাইকে আঘাত করবে না, এক এক বান্দা আর এক বান্দাকে আঘাত করবে না। মালিকও ক্ষতি চাবে না, আল্লাহ হিংসা করবে না, অহংকার দেখাবে না, নিন্দা করবে না, গীবত করবে না, রাগ দেখাবে না, রিয়া দেখাবে না। আল্লাহ দয়া করে বুঝদান কর দরদের মাওলা। আল্লাহ দেশের মানুষগুলোদেরকে আল্লাহ বাঁচাইলে, আল্লাহ এগুলো চক্রান্ত থেকে আল্লাহ বাঁচাইলাও, বাঁচাইলাও। আর তোর মধুর নামটি কলবে ধারণ করার বুঝ দাও। আল্লাহ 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 আল্লাহ। বাবু বসে গুনাহ করে কি দশা হইল আমার, বসে বসে জিকির কর রবের জিকির কলবে তে রবে সে তো মারে করবে দয়া, উদ্ধার করবে যে আল্লাহ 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 আল্লাহ। ভুলে যেও না রে বান্দা, আল্লাহ র নাম কোন দিয়ে, আল্লাহর নাম ভুলিলে পরে শয়তান বসবে কলবে। আল্লাহ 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 আল্লাহ। সব সময় ডাকবি আসে আল্লাহ আল্লাহ, সব সময় আল্লাহ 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 আল্লাহ। ভয় নাই মো তেরে আসে কি, ভয় নাই মো তেরে আশেক ভয় নাই, কবরে দেশে ভয় নাই, হাসর মিজানে আল্লাহর জিকির কলবে থাকলে, আল্লাহর জিকির কলবে থাকলে ভয় নাই দুই দো নেই জাকের, ভয় নাই দুই দো নেই জাকের, ভয় নাই আল্লাহর জিকির থাকলে। আল্লাহ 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 আল্লাহ। আপদে সবই পদে ভয় নাই আশেক তোর জীবনে, আল্লাহর জিকির কলবে থাকলে আল্লাহ তোরে উদ্ধার করবে। আল্লাহ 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 আল্লাহ। মরসেদের মাধ্যমে পাইলি কল বের ভিতরে এলেম পাইলি জিকিরের এলেম কোন দিন ভুলবি না। আল্লাহ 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 আল্লাহ। ডাকো আশেক পাগল হইয়া আল্লাহর নামের জিকির হুয়া, ওই জিকির করিল যারা তারাই তো শাহজালাল শাহ জালাল শাহ পরাণ শাহ মগদমাইল রে ওই না মের সাধন করিয়া শাহ সুলতান মাহমুদ আল্লাহ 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 আল্লাহ। মাসের পিঠে চৈরা সুলতান আইল করো তুয়া নদী দিয়া। আল্লাহ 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 আল্লাহ। কলেমার নিশান উরা ইয়া মস্তান সে মস্তান হইয়া। আল্লাহ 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 আল্লাহ। ওই না মের সাধন করিয়া, ওই না মের সাধন করিয়া কাহারুল্লাহ আউলিয়া। আল্লাহ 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 রওয়াউলিয়া কাহা রুল্লাহ আল্লাহর আউলিয়া, ওই নাম করলো সাধন ভোজন, ওই নাম জপলা কালা বেয়ে। আল্লাহ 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 জপ জাকের আল্লাহ আল্লাহ, শয়তান বেজার হবে রে। জিকিরের আওয়াজ গেলে কানে শয়তান বেজার হবে রে। আল্লাহ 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 জিকির কলবে বাজলে পরে হাড়ের বেদি হবে না, হাড় কোনো দিন বলক হবে না রে জীবনে কোনো দিন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খামোশ হয়ে যাও, খামোশ হও। আরে নাই বাতাতে এদকে খাওয়াই রওয়ানা, এই বাতাতে এদকে খাওয়াই রওয়ানা, এই বাতা কোয়া বাওয়া আস্তে মাওয়া আরে বাওয়া আর নেই গাওয়া এই রখো আমা তো বলুলাইয়াল বাওয়া আর নেই গাওয়া এই রগা আমা তো বলুলাইয়াল ইয়াগা আলা মিয়াল্লাওয়া ইয়ে এই মে মাওয়া আরে আয়া আলা মিয়াল্লাওয়া ইয়ে এ মে মা ইয়ে আলা মিয়াল্লাওয়া ইয়ে এ মে মাওয়া আরে সা আইয়ো দে জোয়াম লা আজা মে লাওয়া সাওয়া আইয়া দে জোয়াম লা আজা মে লাওয়া ইয়া গা আমা দে মা ওয়া ও ও বে হাওয়া আরে ও ও বে ও ও রা আ রে মা ও ও বে ও রা আ রে মা ইয়ে এসকে হোয়া মাওয়াজ পিয়ে এ রে মাওয়া আরে এ এসকে হোয়া পিয়ে রে মা এসকে হওয়া ওয়াজ বিয়ে এই রে মাওয়া আল্লাহ হো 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 আল্লাহ হো
আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। এখন আজান হবে, আজানের পরে আবার এশার জামাতের পরে আমাদের পরবর্তী কর্মসূচি রয়েছে পবিত্র মিলাদ শরীফ, যেটা প্রতি বৃহস্পতিবারের ন্যায় প্রতি বৃহস্পতিবারে হয়, সেটা এশার পর মিলাদ শরীফ, তার আগে দরুদ শরীফ বক্সানা হয়, এগুলো হবে ইনশাল্লাহ। এখন আজানের পরে জামাত হবে, আজানের বিশ মিনিট পর। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।